বন্ধুরা, আপনারা দেখছেন একটি ঘটি। এই ঘটিটা অনেকেরই হয়তো চেনা নেই, নতুন প্রজন্মের যারা তারা তো ঘটি চেনার কথা না। এই ঘটি একসময় আমাদের পিতামাতারা প্রত্যেক বাড়িতে একটি কাঁসার পিতলের ঘটি ছিল। এই ঘটিটা আমার বাবাই ব্যবহার করতেন। আমি বাড়ি থেকে এই ঘটিটা নিয়ে আসছি। আমার বাবার ব্যবহৃত, এই জন্য আমি একটা ঘটি এবং আরও একটা বিষয় বাবার ব্যবহৃত বিষয় নিয়ে আসছি। আজ এটি তুলে ধরছি আমার নবীন চারুশিল্পীদের ক্লাসে। এই ঘটিটি ড্রয়িং করছে আমাদের পনেরোতম ব্যাচের নবীন চারুশিল্পী আমাদের প্রীতম। প্রীতম দেখি, শুভ সকাল, কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ,
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
ভালো। আজকে আপনি এই পিতলের কাঁসা পিতলের যে ড্রয়িংটা করছেন, আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি যে আপনি এটা কাঁসা পিতলের ড্রয়িংটা করতে গিয়ে আপনার পুরানো ঐতিহ্য বিষয়টা যে আপনার ড্রয়িংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলার সুযোগ পেয়েছেন, আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আপনার ড্রয়িংটা একটু দেখি। বন্ধুরা, যে ড্রয়িংটা আপনারা ওখানে দেখছেন, উক্ত ড্রয়িংটা এখানে আমাদের শিক্ষার্থী করার চেষ্টা করছে। ড্রয়িংটা করে আপনি কি ভালো লাগছে কিনা, মানে মজা পেয়েছেন কিনা?
অবশ্যই অনেক মজা পাইছি। এটা স্টিল লাইফ, স্টিল লাইফ এভাবে কাঁসা পিতলের পুরোনো দিনের জিনিস এভাবে মানে আঁকতে পেরে অনেক ভালো লাগছে।
মজা, হ্যাঁ ভালো লাগছে। তা এখানে আমরা আঁকলে পরে যদি আমার হলে বা বিশ্ববিদ্যালয়ে গিয়ে যদি আমার কোথাও কোনো এই টাইপের কোনো মাটির হোক আর পিতলের হোক, যে কোনো বিষয় হোক না কেন, ড্রয়িং যে কোনো শেপে দিলে পরে আমরা যাতে সেখানে কি করতে না হয়,
নষ্ট না হয়।
মানে দেখে মানে অবাক না হওয়া লাগে যে আসলে এটা করব কিভাবে, তাই না?
হ্যাঁ, ঠিক।
এটা আমি কিভাবে ধরবো, কোনভাবে কোন কম্পোজিশন নিয়ে ধরবো, তো সেই বিষয়টা যাতে না হয় তার জন্য আমরা এই প্র্যাকটিস করছি।
হুম। করছি।
তাই আপনার ভালো লাগছে না?
অবশ্যই।
কতটুকু সময় লাগছে এটা করতে?
হুম, বিশ মিনিট।
বিশ মিনিট। তো এটাকে আপনার দশ থেকে বারো মিনিটের মধ্যে যদি আপনি পারেন তবে আরো বেশি ভালো হবে, আর একটু ফাস্ট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই যে আমরা ঘটির অংশটা দেখলাম, এবারে আমরা আরো একটা বিষয় আমরা এখানে তুলে দিচ্ছি। এবারে এটা নেন একটু। বন্ধুরা, আমাদের প্রীতম আজকে দুটো ড্রয়িং করছে। এটাও এভাবে ছিল, এভাবে একটি কাঁসার, একটি পিতলের জগ, জগটাকে আপনার আমাদের প্রীতম কিভাবে দেখছেন আপনারা দেখুন।
দেখি প্রীতম। বন্ধুরা, আপনারা জগটা দেখলেন, আর জগের চিত্রটা সে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। প্রীতম, আপনার প্রতিষ্ঠানে কতদিন ড্রয়িং শিখছেন? এই প্রতিষ্ঠানে
দুই সপ্তাহ আসছি।
দুই সপ্তাহ হয়েছে।
হ্যাঁ,
তো দুই সপ্তাহের মধ্যে তো আপনার এই যে স্টিল লাইফ সম্পর্কে তো একটু ধারণা হলেও হয়েছে।
অবশ্যই অনেক।
আপনি এটা যে মাপ মেপে যে করা যায় একটা ধারণা, পেন্সিল দিয়ে একটি মেপ মাপ নিয়ে তারপরে আপনার সাবজেক্টটা করা যায়, এটা তো আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, এখানে নতুন শিখছি এটা।
আচ্ছা আচ্ছা, যে মাপ নিয়েও কোনো বিষয়, যে আমি থেকে কতটা ডিস্টান্সে আছি সেটা আমার
করা যায়। হুম, পেন্সিলের মাপ নিয়ে
পেন্সিলের মাপ নিলেই আমি বুঝতে পারবো।
বুঝতে পারবো। হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন আপনার প্রীতমের আজকের যে জগের কাজ এবং একটি ঘটির কাজ। তো আপনারা আমাদের ক্লাসে এমন করেই আমরা প্র্যাকটিক্যালভাবে ক্লাস করাবার চেষ্টা করি। আপনারা সবাই আমাদের জন্য শুভকামনা করবেন। আজকে আমাদের প্রীতম একলাই আসছে, অন্য শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গিয়েছে, তাদের জন্য শুভকামনা করবেন। আর প্রীতমের জন্য শুভকামনা করবেন, প্রীতম জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবে, তার জন্য একা হলেও কিন্তু ক্লাসে চলে আসছে। এখানে যে অলসতা করেনি, সে চলে আসছে পরীক্ষা দেওয়ার জন্য, নিজেরকে তৈরি করার জন্য প্র্যাকটিস করছে। তো সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এমন করে সবসময় আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের নবীন চারুশিল্পীদের অবশ্যই উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আপনাদের সঙ্গে নিয়ে আমরা ভালো কিছু করতে চাই। তো এই যে এটা ছিল ঘটি আর একটা ছিল জগ। তো আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।